বাচ্চা দু'পায়ে clubfoot এর সমস্যা ছিল এবং হইতেছে গিয়ে চারটা প্লাস্টার লাগে, তাই না?
জি।
বাসা হচ্ছে গিয়ে দোহার। এখন বাচ্চা বয়স কত?
চোদ্দ মাস।
চোদ্দ মাস। এই যে পায়ের হচ্ছে গিয়ে কোনো মিড ফুট ক্রিজ নাই, পুরোপুরি আলহামদুলিল্লাহ ভালো, কোনো ইকুইনাস ডিফর্মিটি নাই। এই যে এবং পুরা পা বসতেছে, দেখি দাঁড়া করান তো, পুরা পা বসা। এখন কেউ দেখে বলে যে আগে পা বাঁকা ছিল এতটা?
না এতটা।
হ্যাঁ, বাবা কোথায় আসেন?
জি না।
কিন্তু চোদ্দ দিন থেকে প্লাস্টার করা হয়, চারটা প্লাস্টার। এরপর আলহামদুলিল্লাহ পুরোপুরি পা ভালো, পা মাটিতে বসতেছে, কোনো ডিফর্মিটি নেই এবং চোদ্দ মাস বয়স আলহামদুলিল্লাহ হাঁটাও শুরু করে দিয়েছে, তাই তো? আপনি তো বাইরের থেকে দেখে তারপর ভিডিও দেখে পাঠিয়েছিলেন। আর হচ্ছে গিয়ে এখন কোনো সমস্যাই নেই, চারটা প্লাস্টার হয়েছিল বাচ্চার। আর ব্যায়াম করা হয় রেগুলার?
জি।
হ্যাঁ, জুতা কতক্ষণ পরে ডিভাইস? এখন আলহামদুলিল্লাহ পা ভালো আছে, কিন্তু ব্যায়ামটা কিন্তু মাস্ট। দিনে পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচবার ব্যায়াম, এটা না করলে আবার হচ্ছে গিয়ে রিল্যাপস কেস হয়, মানে হচ্ছে আবার পাটা আগের মতো বাঁকায় যাওয়ার টেন্ডেন্সি থাকে। হ্যাঁ, এই পাটা ধরে এই উপরের দিকে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, হ্যাঁ আবার নরম, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, আবার নরম। এই ব্যায়ামটা হচ্ছে গিয়ে রেগুলার চলবে। কতদিন বয়স থেকে প্লাস্টার করছিলাম?
চোদ্দ দিন।
চোদ্দ দিন বয়স থেকে। বাচ্চার হচ্ছে গিয়ে যেটা মেইন ইনফরমেশন, যে এই বাচ্চা কিন্তু চোদ্দ দিন থেকে প্লাস্টার করা হয়, চারটা প্লাস্টার। এরপর আলহামদুলিল্লাহ পুরোপুরি পা ভালো, পা মাটিতে বসতেছে, কোনো ডিফর্মিটি নেই এবং চোদ্দ মাস বয়স আলহামদুলিল্লাহ হাঁটাও শুরু করে দিচ্ছে, তাই তো?